হ্যালো ভিউয়ার্স, এখন
আমরা কথা বলতেছি ফুপির সাথে।
রাত বাজে এখন 11:30টার মতো। তো এখন হচ্ছে আয়াত কথা বলতেছে ওর ভাইয়ের সঙ্গে, এই যে ভিডিও কলে।
এই যে আমরা ভিডিও কলে কথা বলতেছি।
এই যে আয়াতের দুষ্টামি শুরু হয়ে গেছে।
তুমি কথা বলো।
আর তুমি কথা বলো, আমরা ভিডিও করতেছি। এই যে এটা হচ্ছে আমাদের মামা ভিডিও কলে আছে। এই যে হাত দিও না, হাত দিও না, দেখতে দাও। ওকে ওকে, ভিডিও সরাই ফেলবো। তো এখন এরা কেউ ঘুমাচ্ছে না, তার কারণ হচ্ছে এরা এখন ভিডিও কলে কথা বলবে। আমাদের একটা ছোট মামা আছে, তার সঙ্গে দেখা হবে। এই যে আয়াত দুষ্টামি শুরু করে দিছে। আয়াতের এই দুষ্টামিগুলোর জন্যই সবাই এখন জাগনা, কারণ অনেক রাত হয়েছে, তারপরেও সে ঘুমাচ্ছে না। সে জাগনা থাকবে, সে রাত
লস হয় আমাদের, কেন আমরা রাতে দেরি করে ঘুমাই, ওই তো ঘন্টার পর ঘন্টা ঘুমাইতে পারে।
হ্যাঁ, আমাদের তো কাজে যাইতে হয়, সকালে উঠতে হয়, যাইতে হয়, কিন্তু ওর সুবিধাটা ঠিক।
সকালে উঠতে হয়, স্কুলে যাইতে হয়।
স্কুল যাওয়া যাবে না, সবার স্কুল যাওয়া যাবে না, মানে সে তার ঘুমটা ঠিকই ঘুমায়, কিন্তু আমাদের হলো অবস্থা খারাপ।
কথা বলো,
সে ঘুমাবে না, সে কোনো ঘুমাবে না।
সত্যি করে ব্লগ করতেছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সত্যিকারই ব্লগ করতেছি। আমাদের ব্লগ অলরেডি শুরু হয়ে গেছে। এই যে দেখেন সবাই চিল্লা চিল্লি, বাড়িতে এখনো কারো ঘুমানোর সুযোগ নাই। কারণ হচ্ছে এই যে এখনো জাগনা আছে, এ যতক্ষণ জাগনা থাকবে ততক্ষণ সবাইকে জাগনা থাকতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন মারতেছে, কি করতেছে। এখন রাত বাজে 11:30।
ও সেই বক্সিং দিচ্ছে।
তারপরে তার কোনো তেজ কমে নাই, ঘুম কমে নাই। এই দেখেন মারামারি শুরু, কাকে মারতেছে আর না মারতেছে ঠিক নেই। আল্লাহ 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 আল্লাহ, দাঁড়াও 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 দাঁড়াও, ভিডিওটা করি।
আবু কথা বলো তুমি।
তাকে কোনোভাবেই থামানো যাচ্ছে না, সে ভিডিও করতে দিবে না। তো ঠিক আছে গাইজ, সবাই দেখলেন যে এই দুষ্টটা কিভাবে বাড়ির ভিতরে দুষ্টামো করে সারাদিন, তাকে কোনোভাবে থামায় রাখা যায় না। এটা আমাদের বাসার সবচেয়ে দুষ্ট। তো
ও মাই গড, তাকে সামলানো যাচ্ছে না।
তার দুষ্টামি, এই যে কামড় দিচ্ছে, কামড় দিচ্ছে।
ওই যে কুল কুল হাত কুল।
হ্যাঁ, তার জন্য সারাদিন সারাদিন বাসায় সবাই চঞ্চল হয়ে থাকে। সে হচ্ছে আমার আ আ আ আ আ হাতে কামড় দিচ্ছে। এই দেখেন তার হা, কত বড় হা করে আছে। এই মারলো রে ভাই রে ভাই। Thank you যারা দেখছেন ভিডিওটা।
এই যে দেখেন, এই যে ও বাবা, ও এই দেখছো মামা কিভাবে কামড় টামড় দিতেছে এই আয়াত বেবিটা। এই যে
রাক্ষস।
Vampire, vampire, vampire.
না, তোমার মামাকে ভিডিও করতেছ, Like করতেছ না।
ওকে ঠিক আছে। ও ও আ আ দেখো, এখন কিন্তু বেশ রাত হয়েছে, আপনাদেরকে একটু আগেও বলছি। তো দেখেন এখন একটু শান্ত হয়েছে। হ্যাঁ, আমাদের সোনা পাখিটা, আমাদের টিয়া পাখিটা এখন একটু শান্ত হয়েছে। এখন তার সঙ্গে সুন্দরভাবে কথা বলা যাচ্ছে। আসো, কোলে আসো মা, কোলে আসো। হ্যাঁ, তো আমরা হচ্ছে ভাবছিলাম যে ঘুমায় যাব। তো যেহেতু আমাদের বাসার তোতা পাখিটা ঘুমাচ্ছে না, তো সেই জন্য আমরা একটু,
হ্যাঁ,
ঘুমাই না আমি,
হ্যাঁ এই যে ঘুমায় না সে, তো এই জন্য চিন্তা করলাম যে একটু সময় কাটাই আপনাদের সঙ্গে, এবং আমাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে,
ঘুমায় না, আমাদেরও ভাল লাগবে একটু।
আমার ভাল লাগবে না।
আমাদের ওর ভালো লাগবে না।
ওর ভাল লাগবে না বলে।
তা আমাদের তোতা পাখিটা কিন্তু খাইছে আজকে, লাড্ডু আনা হয়েছিল। কি খাইছো?
লাড্ডু
লাড্ডু, লাড্ডু খাইছে। আর কি খাইছো?
আর গেপ খাইছি।
আর গ্রেপ খাইছে।
আর গ্রেপ খাইছে, আঙ্গুর খাইছে সে। তো আমরা আজকে অবশ্য খিচুড়ি খাইছি। তো খিচুড়ি খাই,
খিচুড়িটা গাইস এত মজা হয়েছে, আমি দুইবার করে খাইছি।
আমি আলু ডিম খাইছি।
আমি কোনোদিন এক প্লেট ভাত পুরাটাই খাইনি, সেই জায়গায় আমি 2 প্লেট খাইছি,
আরো ডিম খাইছে সে। হ্যাঁ, সে
চুপ করো।
এত মজা হয়েছে।
মহাখাদক হয়ে গেছে।
আমার কানে দুধে যাই করে চুপ করো।
এই চুপ করো, সে কথা বলবে। তো আমরা এখন তার কথা শুনবো। গাইস, আপনারা যারা দেখছেন আয়াতকে, তারা সবাই আয়াতের বিষয়ে কমেন্টস করবেন।
হাসবেন।
এই যে দেখেন, সে কিন্তু আপনাদেরকে ভেংচি দিচ্ছে, এই যে জিবা দেখায় ভেংচি দিচ্ছে। এটা একটা দুষ্ট বেবি আমাদের, আমাদের সোনা পাখি, এটা আমাদের বাসার, আমরা সবাই তাকে খুব ভালোবাসি। এই যে এখন সে সবাইকে আদর করবে। সবাইকে আদর দাও তোমা। আমি পাবো না?
বাবাকে দাও।
পাবে।
দাও। দেখছেন সে কত সুন্দর।
আপনাদেরকে জিভা দেখাচ্ছে।
এই আজ সবাই তোমার দেবো না।
সবাইকে চুমা দেওয়ার দরকার নাই, তুমি এক কাজ করো, সবাইকে একটা হাই দিয়ে দাও।
হাই দাও,
হাই
হাই।
আবার দাও।
তো সবাই আমাদের সঙ্গেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি।
হাই। আটটা আটটা মাইক পারে এসো।
তাই আচ্ছা, আমরা হচ্ছে মাঝে মধ্যে এরকম আড্ডা দিই যখন আয়াত যখন
আন্না আমি
আয়াতের সাথে যখন আমরা থাকি তখন আমরা আড্ডা দেই, বা যখন আমরা রাতে ঘুমাই না।
কারণ হচ্ছে এই টাইমটাতে সে ঘুমাইতে চায় না, সে অনেক রাত পর্যন্ত জাগনা থাকে, যার কারণে আমরা এরকম আড্ডা দিই। এটা কি হচ্ছে গাইজ দেখেন, এই যে দেখেন, সে কখন যে কাকে মারবে আর কখন যে আদর করবে এটা বলা মুশকিল।
আমাকে মারছে।
এই কলাছো।
কিন্তু সে আমাদেরকে খুব আদর করে। এই যে দেখেন, এইরকম সবার ঘরে একটা করে তোতা পাখি থাকলে আর কোনো টেনশন নাই। এই যে দেখেন, সে দুইজনকেই সমানভাবে আদর দিচ্ছে।
আমাদের কলিজা পাখি এটা। তো গাইস সবাই আমাদের জন্য সবাই ঘুমায় যাও, সবাই ঘুমায় যাও,
সবাই ঘুমাই যাও, তোমার তা ঘুষ মারি যাবি খুঁজি বানাই ওরাই দিব।
সবাইকে ঘুমাইতে বলতেছে কিন্তু ওই ঘুমাবে না।
ঘুমাও,
ঘুমাও, সবাই ঘুমায় যান, কিন্তু সে ঘুমাবে না, আর আমরা ঘুমাইতে পারতেছি না তার জন্য, যেহেতু সে জাগ না। আর
গাইস শোনেন, যখন আমরা ওকে চোখ বন্ধ করে ঘুমাই এমন এমন করে, মানে চোখটা এমন করে খোলে, বুঝছেন, কিভাবে যে ঘুমাবো এটাই খুঁজে পাচ্ছি না।
এই যে ঘুমাবে এখন।
আমি ঘুমাবো এটা
আমরা চোখ বন্ধ করে থাকলে চোখটা এমন করে খোলে।
তো সবাই ভালো থাকবেন।
বালি তোমার তা ঘুষি মারবো।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
thank you everyone ভিডিওটা দেখার জন্য।
আল্লাহ হাফেজ।
Thank you everyone.
Thank you.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসমাই।